হাঁস পালন বাংলাদেশের একটি অন্যতম আয়ের উৎস। বর্তমানে হাঁস পালন করে অনেকেই, অর্থাৎ বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট উদ্যোক্তা সফলতার সন্ধান পেয়েছেন। হাঁস পালনটি একটি গুরুত্বপূর্ণ বিষয় বা প্রাকৃতিক খাদ্য খাইয়ে লালন পালন করা যায় বলে অনেক উদ্যোক্তারই এটা পছন্দ। আপনি যদি নতুন হাঁস পালন খামারি হতে চাচ্ছেন, আপনার জন্য আজকের ভিডিও। আজকের প্রোগ্রামে আমরা দেখাতে চলেছি আপনি কিভাবে হাঁস পালন করবেন, শুরু করবেন, সেই সাথে বাচ্চা দিয়ে করবেন নাকি বড় হাঁস দিয়ে করলে ভালো হবে, বা কি কি নিয়ম কানুন রয়েছে হাঁস পালনের যাবতীয় বিস্তারিত নিয়ে আজকের প্রোগ্রামটি সাজানো। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জের উল্লাপাড়াধীন ফাতেমা হ্যাচারির হিরণ ভাইয়ের কাছে। জানানোর চেষ্টা করব ওনার বাচ্চাগুলো কতটুকু মানসম্মত এবং এখান থেকে বাচ্চা সংগ্রহ করে আপনারা কিভাবে লাভবান হতে পারেন। আজকের প্রোগ্রাম বিষয়ে যাবতীয় কিছু জানতে হলে পুরো ভিডিওটি সঙ্গে থাকতে হবে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম হিরণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভালো আছেন না? আচ্ছা, সব মিলে কেমন চলছে ব্যবসা?
এই তো আলহামদুলিল্লাহ, এই মাত্র ডিম আসলো ভাই,
ডিম আসলো না? আচ্ছা, তাহলে কি আজকে বাচ্চারও সিরিয়াল, ডিমেরও সিরিয়াল?
ডিমেরও সিরিয়াল।
বাহ, তাহলে মানে দুটো একসাথে দেখাতে পারছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পেয়ে গেছি আমাদের সেই উদ্যোক্তা হিরণ ভাইকে, যার প্রতিটি এপিসোডই আপনারা এত সাড়া দিয়েছিলেন যে কি বলবো, যে ওনার যে কর্মদক্ষতা এবং উনি যে একজন বিজনেসম্যান সেটা ফুটিয়ে তুলেছিলেন। হিরণ ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কিন্তু ফাতেমা হ্যাচারি। দুই হাজার ছাব্বিশ সালে হিরণ ভাইও অনেক আধুনিকতার ছোঁয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। যেমনটি আমাকে বলেছে তার বিস্তারিত আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন।
আচ্ছা ঠিক আছে, আসেন ভাই।
আচ্ছা ওকে।
ভাই আসেন, এই যে আমার ডিম, এই যেখানে আমার বাচ্চা।
ওরে বাবা রে, ডিম বাচ্চা এক জায়গাতেই।
হ্যাঁ
দর্শক, ডিম থেকেই আগে শুরু করি। তাহলে হিরণ ভাই কতগুলো আছে ডিম আজকে এখানে?
এই যে ভাই এখানে সাড়ে পাঁচ হাজার ডিম আছে।
সাড়ে পাঁচ হাজার।
জি,
আচ্ছা, এই বছরের ক্যাপাসিটি কত আপনার তাহলে?
এবছর ক্যাপাসিটি দশ হাজার প্লাস করছি।
দশ হাজার।
জি, আর একটা সিএনজি উনি আসতেছে ডিম নিয়ে,
তো ডিম তো সাড়ে পাঁচ হাজার, দশ হাজার হয় কেমন? ও মানে এইমাত্র কেবল একটা আসলো, আর একটা আসবে, মানে টোটাল ডিম হচ্ছে দশ হাজার।
একটা আসলো আর একটা আসবে, দশ হাজার।
এই বছরে দশ হাজারের ক্যাপাসিটি আপনার।
হ্যাঁ জি, এটা আপনার তিন দিন পর পর, চার দিনে দিন বাচ্চা উঠবে।
কয়দিন পর পর এটা? চার দিনের দিন বাচ্চা উঠতেছে। আচ্ছা, বাচ্চা কতগুলো ওঠে তাহলে,
আমাদের ডিমের কোয়ালিটি ভালো থাকায় সাড়ে সাত থেকে আট হাজার বাচ্চা ওঠে প্রতি সিরিয়ালে।
মানে প্রতি সিরিয়ালে? আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন
ইনশাল্লাহ ভাই অনেক ভালো।
এই যে বাচ্চাগুলো ওঠে, বা এই কয় সিরিয়াল হলো আপনার?
চারটা সিরিয়াল আপনার পার হয়েছে, পঞ্চম নাম্বার চলতেছে, পাঁচ নাম্বার সিরিয়ালে।
মানে এটা আমরা পাঁচ নাম্বার সিরিয়াল আসছি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পাঁচ নাম্বার সিরিয়াল, অর্থাৎ একটা মাসে প্রায় সাতটা সিরিয়াল থাকে। অলরেডি চারটে চলে গেছে, পাঁচ নাম্বার আমরা এসেছি। যারা সৌভাগ্যবান তারা তো ফাতেমা হ্যাচারি থেকে কন্ট্যাক্ট করে অবশ্যই বাচ্চা সংগ্রহ করেছেন। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, সেই সাথে কিন্তু ফাতেমা হ্যাচারির হিরণ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু বাচ্চা দেখি, চলেন একটা বাচ্চা দেখাই।
চলেন।
বন্ধুরা, আজকে কিন্তু হিরণ ভাইয়ের যে হ্যাচারিতে এসেছি, এখানে কিন্তু শুধুই আধুনিকতার ছোঁয়া, সেখানে তো যাই নাই, কিন্তু যে বাচ্চার কোয়ালিটি কেমন হয়েছে হিরণ ভাই একটু দেখাই। এই দেখেন বাচ্চার কোয়ালিটি কেমন হয়েছে গত বছরের চেয়ে
গত বছর সে তুলনামূলক এবার আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, গত বছরে তো আপনার ব্ল্যাক হোলের উৎপাদনটা অনেক বেশি ছিল, এবছরে কেমন?
এবছরও ব্ল্যাক হোল আছে ভাইজান, এবছরও এগুলো খাকি ক্যাম্বেল।
তাই না? এগুলো তো খাকি ক্যাম্বেল। একেবারে তরতাজা স্বতঃস্ফূর্ত বাচ্চা, যেটা দিয়ে খামার করা খামারিদের জন্য অত্যন্ত ভালো। হিরণ ভাই, এই যে বলছিলাম যে ব্ল্যাক হোলটা, ব্ল্যাক হোলটা কিন্তু আপনাদের উৎপাদন অনেকটাই বেশি ছিল, সেক্ষেত্রে হাজার হাজার বাচ্চা উৎপাদিত হয়, এরকম একটি প্রোগ্রাম আমি করেছিলাম। তো এই বছরে ব্ল্যাক হোলের উৎপাদন কেমন, মানে কতগুলো উৎপাদিত হয়?
এবছরে গত বছরে যেরকম রেসপন্স পাইছি আমরা ব্ল্যাক হোলে, এই বছর আপনার তার চেয়ে একটু বেশি করছি, কারণ খামারিদের পছন্দের তালিকায় আছে ব্ল্যাক হোল।
আচ্ছা, ব্ল্যাক হোলটা
পাশে আপনার খাকি ক্যাম্বেলও আছে
মানে খামার জগতে কিন্তু খাকি ক্যাম্বেল, ঝিনুক এই দুটোই কিন্তু বিখ্যাত আমরা যতটুকু জানি।
বিখ্যাত। জি ভাই,
তার পাশাপাশি হচ্ছে খামারিদের পছন্দ হচ্ছে ব্ল্যাক হোলটা।
ব্ল্যাক হোল।
ব্ল্যাক হোলের উৎপাদন কতগুলো বাচ্চা হয় আপনার এখন?
ব্ল্যাক হোল এখন আমরা গত বছরের তুলনায় এবার আলহামদুলিল্লাহ তিন হাজার প্লাস করতে পারি।
মানে ব্ল্যাক হোলটা উৎপাদিত হয়।
ব্ল্যাক হোলটা উৎপাদিত হয়,
আচ্ছা, মোট আট হাজারের মধ্যে তিন হাজার ব্ল্যাক হোল আসছে, আর বাকিগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল এবং ঝিনুক।
ব্ল্যাক হোল আসছে খাকি ক্যাম্বেল ঝিনুক।
আচ্ছা, এই রানারটা কেমন হয়? যে রানার, এটা তো রানার তাই না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ার রানার।
হ্যাঁ, ইন্ডিয়ান রানার। এটা এটা কেমন উৎপাদিত হচ্ছে, এটা কেমন?
এটা উৎপাদিত হয় আমাদের প্রত্যেকটা সিরিয়ালে দুইশো আড়াইশো বাচ্চা ওঠে, কিন্তু এটা কার্যকারী অতটা ভালো না।
আচ্ছা, এবছরে খামারিদের কেমন চাহিদা, কোনটার প্রতি সবচেয়ে বেশি চাহিদা একটু জানতে চাই।
এই বছরে সর্বোচ্চ খামারিয়া ঝুঁকতেছে হলে আপনার খাকি ক্যাম্বেল আর ব্ল্যাক হোল।
ব্ল্যাক হোলটা।
ব্ল্যাক হোলের চেয়ে খাকি ক্যাম্বেল আমার এদিকে বেশি আছে এখন।
আচ্ছা, তাহলে আপনার হ্যাচিংটা একটু দেখে আসি এখন।
হ্যাঁ অবশ্যই।
দর্শক বন্ধুরা, যে অত্যাধুনিক প্রক্রিয়া শুরু করেছে হিরণ ভাই, সেটাও আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাতে যাচ্ছি। অবশ্যই সঙ্গে থাকেন। আমরা তাহলে চলেন।
হ্যাঁ চলেন ভাই, আসেন এই যে।
ওকে, ও এখানে না?
হ্যাঁ
আচ্ছা, ওরে বাপরে, তো বিশাল প্রতিষ্ঠান করছেন। আচ্ছা, এই হচ্ছে বিষয় না, এই ছোট ভাই কাজ করছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই এইভাবেই হয়তো না,
এইভাবেই আমার বাচ্চাগুলো ওঠে।
এই যে এইভাবেই এই এই বাচ্চা কি মেশিনের মধ্যেই উঠছে?
হ্যাঁ, মেশিনের মধ্যে উঠছে।
ও আসলে দেখেন কত বড় প্রতিষ্ঠান করেছে হিরণ ভাই। ওই পাশে একটা মেশিন আছে, এই পাশে আছে, ওইখানে ওটাও তো মেশিন না?
হ্যাঁ, ওটাও মেশিন।
আচ্ছা, সব মিলিয়ে মোটামুটি আট থেকে সাড়ে আট হাজার বাচ্চার উৎপাদন ক্ষমতা হিরণ ভাই বছর করেছে। আপনাদের চাহিদা অনুযায়ী সকল জাতের বাচ্চা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আমরা হিরণ ভাইয়ের কাছ থেকে জানবো। হিরণ ভাই, এই যে অত্যাধুনিক বলেন বা আধুনিক বলেন, কি জন্য এটা একটু জানান আমাকে।
আধুনিক এই যে একটা মেশিন, এখানে আপনার সঠিক তাপমাত্রা, সঠিক নির্দেশনা, সঠিক আপনার পরিচর্যার কারণে দেখেন এই যে বাচ্চাগুলোর চেহারা দেখেন, দেখেন কত সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন।
একেবারে স্বতঃস্ফূর্ত তরতাজা কিন্তু। আচ্ছা,
আর এগুলো এইরকমই আধুনিক বলতে আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এগুলা ট্রেনিং করা, আমাদের
মানে এই মেশিনগুলো কিভাবে পরিচালনা করবেন বা কি কি নিয়ম কানুন আছে সবকিছু ট্রেনিং করেছে।
ট্রেনিং করেছি আমরা।
আচ্ছা, ডিম কোথায় দেন? এখানে তো বাচ্চা উঠছে, ডিম কোথায় দেন?
ডিম ওই পাশে আমার একটা মেশিন আছে, ওইটাতে দেই, আবার এই যে এখানে আছে এটাতে দেই, ওইটা।
মানে এটা আর ওইটা সবকিছু মিলে এখানে প্রত্যেকটা জাতের বাচ্চাই আপনার এখানে উৎপাদিত হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা জাতের বাচ্চা আমাদের এখানে উৎপাদন
আচ্ছা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, এই যে খাকি ব্ল্যাক হোল, অর্থাৎ এখানে যতগুলো খাকি ক্যাম্বেল দেখতে পাচ্ছি, ব্ল্যাক হোল ততগুলো দেখতে পাচ্ছি। আসলে অনেকটাই সুন্দর করেছে হিরণ ভাই আপনাদের জন্য। হিরণ ভাই, আমরা একটু দেখব এই বাচ্চাগুলো আজকে কয়দিন হলো উঠতেছে, মানে একদিনে উঠে শেষ হয়ে যায় তো?
না, দুই দিন সময় লাগে। ধরেন আজকে রাতে থেকে ওটা শুরু করলে কালকে দিন শেষ হয়ে যাবে।
কেমন
হ্যাঁ, কালকে দিন শেষ হয়ে যাচ্ছে, সেভাবে বিক্রি হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে, আবার উঠতেছে সেভাবে বিক্রি হয়ে যাচ্ছে। আচ্ছা, কি রকম ইয়া আছে, বুকিং আছে এবছরে?
বুকিং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালোই আছে, সব বিক্রি হয়ে গেছে,
এই বাচ্চাগুলো তো সব বিক্রি হয়ে গেছে। বলছিলেন যে ওইখানে যেগুলো আছে ওইগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
সেগুলো কি খামারে বিক্রি করলেন নাকি কোনো পাইকারি আড়তে বিক্রি করলেন?
না, এখানে আপনার মূলত গ্রেড নির্ণয় করি আমরা প্রথমে। গ্রেড নির্ণয় করে আপনার খামারে এ গ্রেডের বাচ্চাগুলো খামারে বিক্রি করে দেই, তারপর বাকি যে আপনার মালগুলো আছে ওগুলো আমরা পাইকারিতে দিয়ে দিই, আড়তে দিয়ে দিই আমরা।
হুম হুম পাইকারি আড়তে। আচ্ছা, তো খামারিদের কতগুলো দিচ্ছেন আজকে এই সকল বাচ্চার মধ্যে
এখন আট হাজারের মধ্যে আমার সাড়ে পাঁচ হাজার আছে আপনার এলাকায় খামারে বুকিং, মহিলাও আছে।
খামারে বুকিং? আচ্ছা, পুরুষও আছে মহিলাও আছে। আচ্ছা,
আর বাকি আপনার সতেরোশো থেকে দুই হাজার বাচ্চা আমরা ইয়াতে পাই আড়তে দিয়ে দিচ্ছি।
আড়তে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
তো হিরণ ভাই, আমরা একটু জানতে চাই যে খামারিরা আসলে কিভাবে বুঝতে পারবে যে এটা সঠিক মানের বাচ্চা এবং এই বাচ্চাটা থেকে উনি ভালো একটি খামার স্থাপন করতে পারে?
এ গ্রেডের বাচ্চাগুলোর আপনার চোখগুলো হবে ধূসর, বাচ্চা থাকবে তরতাজা, আর কোয়ালিটিটাই অন্যরকম হবে।
আচ্ছা, তো হিরণ ভাই, বুঝলাম যে এই বাচ্চাগুলো আপনার সবচাইতে ভালো এবং তরতাজা। খামারের উদ্দেশ্যে এই বাচ্চা বিষয়ে কি বলতে চান? আপনাদের কি স্লোগান থাকবে?
এখন খামারি ভাইদের একটা কথাই ভাই, বাচ্চা আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নাই। অবশ্যই আপনি ভালো বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা নেবেন, এতে দুই টাকা বেশি লাগলেও আপনি ওই ভালো বাচ্চাটা নেওয়ার চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন আপনি।
ভালো চেষ্টা,
আর ভালো বাচ্চা নিলে অবশ্যই আপনি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওখান থেকে লাভ হবে অবশ্যই ভাইজান,
তাই না? অর্থাৎ খামারিদের অবশ্যই বাচ্চা দিয়ে খামার করলে ভালো মানের বাচ্চা নিতে হবে, এটা আপনাদের পরামর্শ।
ভালো মানের বাচ্চা নিতেই হবে, এটা আমাদের পরামর্শ।
আচ্ছা, কোন কোন জেলায় আজকে ডেলিভারি করলেন?
আজকে ভাইজান ভোলা মনপুরাতে যাবে দুই হাজার পিস বাচ্চা, দুই হাজার পিস।
দুই হাজার পিস। আচ্ছা,
আর ময়মনসিংহ ভালো ভালুকাতে যাবে লিগে আপনার আটশো মহিলা অরিজিনাল খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল যেটা। আচ্ছা,
ব্ল্যাক হল দিচ্ছি ভাইজান সিলেট কদমতলিতে,
মোটামুটি আজকের ডেলিভারি ক্লিয়ার।
ডেলিভারি ক্লিয়ার ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি কি সিস্টেম আছে আপনাদের?
না না দাদা, ক্যাশ অন ডেলিভারিতে কোনো সিস্টেম নাই,
আচ্ছা, আপনাদের ক্যাশ অন ডেলিভারি কোন সিস্টেম নাই।
সিস্টেম।
আচ্ছা, আমি একটু দর্শক বন্ধুদের বলতে চাই যে প্রিয় দর্শক বা খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই প্রশ্নবৃত্ত করেন যে বাচ্চার দাম কেন বলা হয় না। আমি তাদেরকে একটু বলতে চাই যে এই বাচ্চাগুলো প্রতিদিনই রেটের আপডেট হয়। আমি আজকে একটা দাম বলে গেলাম, দেখা গেল যে আপনি দুই মাস পরে বা এক মাস পরে এই ভিডিওটা দেখছেন, সেক্ষেত্রে আপনারই ক্ষতি হতে পারে। কারণ এখন যদি দামের চড়াও দাম থাকে তখন আপনি ওই রেটেই কিন্তু বাচ্চাটা কিনে ফেলছেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের দিকটাই প্রথম দেখি, কারণ ওনারা ব্যবসায়ী, ওনারা চাইবে যে সবসময় যেন ওনাদের দামটা অ্যাকুরেট থাকে। তো আপনারা যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই হিরণ ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন এবং প্রতিদিনের আপডেট বাজার নেবেন। অর্থাৎ আপনার বাচ্চা আজকে দরকার, আজকে কি রেট যাচ্ছে সেটা আপনারা সরাসরি কথা বলে নেবেন। এই জন্য আমরা অনেক সময় দামটাকে হাইড করে রাখি। তো অবশ্যই আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবারে আমরা একটু এই মেশিনটা দেখতে চাই।
আচ্ছা দেখ,
আচ্ছা, এটাতে হচ্ছে শুধু ডিমটা তাপ হয় না, আর ওইটাতে হচ্ছে বাচ্চা উৎপাদিত হয়।
হ্যাঁ এটাতে শুধু আপনার বাচ্চা উৎপাদিত হবে,
আচ্ছা, তাহলে এই দুটো মেশিন আপনার হচ্ছে তাপ দেওয়ার জন্য।
জি, তাপ দেওয়ার জন্য।
আচ্ছা, এখানে কতগুলো আছে এই মেশিনে?
এখানে আঠারো হাজার প্লাস ডিম আছে।
আঠারো হাজার প্লাস।
হ্যাঁ আঠারো হাজার,
আচ্ছা, এই মেশিনে, আর ওইখানে আঠারো হাজার প্লাস।
হ্যাঁ ওইখানে আছে আঠারো হাজার।
আচ্ছা, এখানেও তো ডিম থাকে, তাহলে তো প্রচুর ডিমের একটা কারবার, মানে অনেক ডিম দরকার আপনাদের।
এখানে কি অনেক ডিম।
আচ্ছা, খামারি তো আসলে কি এভাবেই না? আচ্ছা, এটা এটা কয়দিন হলো এই ডিমটার বয়স?
হ্যাঁ এইভাবে। এখানে এটার বয়স হয়েছে আপনার আজ তেরো দিন, তেরো দিন জি।
তেরো দিন। আর কয়দিন পরে ওই মেশিনে যাবে? তেরো যাবে।
এটার পাঁচ দিন পরে এই এইটাতে যাবে, কারণ আঠারো দিন বয়স।
হ্যাঁ, আচ্ছা
আমরা গরমের দিনে মূলত ষোলো দিনে আমরা এই মেশিন থেকে এই মেশিনে দেই, আর শীতের দিনে সেই ক্ষেত্রে দুইটা দিন আমরা বেশি রাখি, হিট দেওয়া, হিট বেশি দেই, আঠারো দিন রাখি এখানে।
আচ্ছা আচ্ছা, মানে আঠারো দিন রাখেন, মোট আঠারো দিন। টোটাল কতদিন গেল তাহলে?
টোটাল আঠারো দিনের বাচ্চা এখানে থাকবে আপনার দশ দিন, আঠাশ দিন, উনত্রিশ দিনে বাচ্চা ওটা ক্লিয়ার হয়ে যায়।
আঠাশ দিন, আঠাশ থেকে উনত্রিশ দিন, মানে বাচ্চা ওঠে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকে বলে চব্বিশ ঘন্টায় বাচ্চা ওঠে।
না না ভাই, এটা পুরোটাই ভুল।
আচ্ছা, তো হিরণ ভাই অনেক কথা হলো, আমরা একটু আপনার ব্রুডিং এর বিষয়টা বিষয় নিয়ে কথা বলে শেষ করবো। তাহলে চলেন বাইরে একটু যাই।
আচ্ছা চলেন,
ওকে, তাহলে আমরা এবার একটু জানতে চাই যে ব্রুডিং এর যে বিষয়টা থাকে এই বছরে দুই হাজার ছাব্বিশ সালে ব্রুডিং বিষয়ে আপনারা কি ভাবনা চিন্তা রেখেছেন খামারিদের জন্য?
খুব ভালো একটা প্রশ্ন করছেন কবির ভাই। অলরেডি আমরা একটা হ্যাসিং আমরা বোর্ডিং বিক্রি করেছি।
আচ্ছা,
যারা প্রবাসী ভাইয়েরা আছে অথবা অনভিজ্ঞ খামারি আছে তাদের জন্য আমাদের সর্বদাই সার্বক্ষণিক আছে।
মানে বোর্ডিংটা সর্বক্ষণিক আছে। তো সেক্ষেত্রে এই বছরে আসলে কতদিন পর্যন্ত বোর্ডিং করে দেওয়ার পরিকল্পনা করছেন আপনারা?
খামারিদের চাহিদা অনুযায়ী আমরা বোর্ডিং করে দিই। কেউ সাত দিন চায়, কেউ দশ দিন, অথবা কেউ পনেরো দিনের বাচ্চা, যার যেরকম চাহিদা সেরকম ভাবে আমরা বোর্ডিং বাচ্চা এরকম দিয়ে থাকি আমরা,
দিয়ে থাকেন। আচ্ছা, এবছরে মানে যে যেভাবে চায়। আচ্ছা, সেক্ষেত্রে কি প্রত্যেকটা জাতি বোর্ডিং করে দেওয়া সম্ভব কিনা?
যেভাবে চায়। হ্যাঁ অবশ্যই, কেউ চাচ্ছে খাকি ক্যাম্বেল, কেউ চাচ্ছে ব্ল্যাক হল, আবার কেউ চাচ্ছে ইন্ডিয়ান রানার, আবার দেখা যাচ্ছে জিংডিং আছে, পিকেন স্টার আছে, সবার জন্য আপনার সব রকমের সুবিধা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, তো হিরণ ভাই, সেক্ষেত্রে কি দামেরও কম বেশি হয় কিনা?
হ্যাঁ অবশ্যই, কেউ আপনার সাত দিনেরটার এক দাম হবে, দশ দিনেরটা অন্য আর এক দাম হবে, পনেরো দিনেরটা ভিন্ন দাম হবে।
আচ্ছা, তো
তবে আমি আপনাকে কথা দিচ্ছি, এই বছরে যে যে রকমের বোর্ডিংয়ের বাচ্চা চাচ্ছেন আমি স্বল্প মূল্যে সবাইকে বোর্ডিংয়ের বাচ্চা দেওয়ার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ হিরণ ভাই, সেই সাথে ভালো থাকবেন এবং আপনার এই প্রতিষ্ঠানটি আরও সুন্দর হোক, স্বাচ্ছন্দ্যবোধ হোক এবং আপনার এখান থেকে যে সকল খামারি ভাইরা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের প্রতি রইল শুভকামনা, শুভ সূচনা। সেই সাথে যে কোনো সমস্যায় হলে অবশ্যই হিরণ ভাইয়ের সাথে পরামর্শ করবেন এবং আমি khobir uddin ভাইয়ের সাথেও পরামর্শ করতে পারেন। সেক্ষেত্রে হিরণ ভাই কিন্তু অত্যন্ত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তাই আপনারা নির্ভাবনায় ফাতেমা হ্যাচারি হিরণ ভাইয়ের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এবং ছোট বড় সকল বয়সের বাচ্চা এক জায়গাতে পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।